সাইজ একটু ছোটো খোপা। এই যে হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে কিছু ব্রিডিং আপডেট দিব, প্লাস হচ্ছে আমার যে মুরগির সেট আপটা আছে এটা আপনাদের পুরোটা দেখানোর চেষ্টা করব। কারণ অনেকে বারবার আমার কাছে একটা জিনিস জিজ্ঞান যে ভাই আপনার মুরগির খাঁচা সাইজ কত বা কোন খাঁচাতে কীরকম মুরগি রাখেন। তো আজকের ভিডিওতে এটা দেখানোর চেষ্টা করব। ফার্স্টে হচ্ছে শুরু করি এই লম্বা খাঁচাটা দিয়ে। এখানে হচ্ছে মূলত দুইটা খাঁচা, দুইটা লোহার খাঁচা 7 ফিট করে। এই খাঁচাটা হচ্ছে এই পর্যন্ত শেষ। তারপরে এখানে আরেকটা খাঁচা, দুইটা খাঁচার মাঝখানে হচ্ছে ডিভাইডেড করা, 3.5 ফিট হচ্ছে ডিভাইডেড করা। আর এর হাইটটা হচ্ছে 3 ফিট, এইভাবে হাইট আছে 3 ফিট, নিচে গ্যাপটা আছে 1 ফিটের, যাতে নিচে যে ময়লাগুলো পড়ে ওটা যাতে সহজে পরিষ্কার করা যায়। এগুলো হচ্ছে মূলত আমার কবুতরের জন্য বানানো ছিল। যেহেতু এই যে সেট আপটা দেখতেছেন এগুলোটা পুরোটাই হচ্ছে কবুতরের জন্য ছিল। আগে যেহেতু আমি কবুতর পুষতাম, তো ওই পারপাসে বানানো, মুরগির জন্য বানানো না মূলত। কিন্তু এখানে মুরগি আরামসে রাখা যায়, যেন যে উপরে যে স্ট্যান্ড দেওয়া আছে, স্ট্যান্ড থাকাতে যে সুবিধা রয়েছে, নিচে কিছু মুরগি রাখা যায়, আবার উপরে কিছু মুরগি রাখা যায়। তো এখানে হচ্ছে বেশিরভাগই সবগুলো মোরগ, আর এই মুরগিগুলোর বয়স হচ্ছে 3 মাস প্লাস। তারপর হচ্ছে এই একটা খাঁচা, মানে এক খাঁচাতে দুইটা পার্টিশন, যেটা বললাম আর কি আগেই। এই যে এটা হচ্ছে 3 ফিট, এই যে 3.5 ফিট এইভাবে, এই সাইডে 3 ফিট, হাইটও 3 ফিট আছে। তো এখানে হচ্ছে মূলত মুরগি রাখা আছে। ওই মোরগের যে সাথে যে মুরগিগুলো ছিল এই মুরগিগুলো আলাদা রাখা হয়েছে যাতে ব্রিডিং না করতে পারে। যেহেতু মোরগ মুরগি কোনোটারই ব্রিডিং এর বয়স হয় নাই, সেক্ষেত্রে হচ্ছে আলাদা রাখছে এই জন্য। আর এইখানে আরেকটা খাঁচা, এটা সেম মাপেরই, 7 ফিট লম্বা, 3.5 ফিট হচ্ছে ডিভাইডেড করা। ডিভাইডেডটা আমি পরবর্তীতে করে নিয়েছি, যে বাঁশ দিয়ে ডিভাইডেড করছিলাম, যদিও ডিভাইডেডটা খুলে গেছে। আর এখানে কিছু বাচ্চা রাখা আছে। আগের যে মুরগিগুলো দেখালাম তারপরের যে সেটটা ছিল ওইটা এখানে রাখছি। যে এখানে আমি হচ্ছে বাঁশ দিয়ে ডিভাইডেড করে দিয়েছিলাম, তো ডিভাইডেড তো আর মুরগিটাই খুলে ফেলছে। তো এখানে বেশ কিছু বাচ্চা রাখা আছে। তো এরপরে আসি যে এই খাঁচাটা, এই খাঁচাটা রিসেন্ট বানানো হয়েছে। এটা মূলত ওরা বানানো হয়েছে হচ্ছে বাচ্চা রাখার জন্য, যেগুলো জিরো বাচ্চা, মানে ব্রুডিং এর জন্য মূলত এই খাঁচাটা বানানো হয়েছে। একটু দূর থেকে দেখাই, তো আপনারা কেউ চাইলে এরকম বানাইতে পারেন। এটা হচ্ছে দুতলা একটা খাঁচা, লম্বায় হচ্ছে 8 ফিট, 4 ফিটে ডিভাইডেড করা, মাঝখানে যে এখানে ডিভাইডেড করা। একটু কাছ থেকে দেখাই আপনাদের।
এখানে সবই বাচ্চা রাখা হয়েছে এই যে এখানে, আর নিচে দেওয়া হয়েছে একটা ঘন নেট, যাতে ড্রপিংটা নিচে পড়ে যায়। যেহেতু বাচ্চা রাখার জন্য, বাচ্চার জন্য হচ্ছে ঘন নেটটাই হচ্ছে দরকার। আর পিছনে যেটা আমি দিছি হচ্ছে টিন দিয়ে বেড়া দিয়ে দিছি, একটু আপনাদের সাইড থেকে ঘুরে দেখাইতেছি। এই পাশেও টিন, এবং কি হচ্ছে পিছন সাইডটা হচ্ছে টিন দেওয়া, এই সাইডটাও কিন্তু টিন দেওয়া। যদি কেউ এরকম করে বানাতে চান সেটা বলবো হচ্ছে পিছন সাইডে টিন দিয়ে না। আমার যে ভুলটা হয়েছে এই খাঁচাটার, আমি পিছন সাইডে টিনটা দিয়ে বড় ভুল করে ফেলছি। যেমন দেখাই আবার, পিছন সাইডে কিন্তু টিন দেওয়া আছে, যে কারণে সমস্যাটা হয়েছে কি এখন গরমের জন্য উপরে যে এখানে টিন দেওয়া, পিছনের টিন, সাইডেও টিন, মানে বাতাস পাস হওয়ার মতো জায়গা নাই। তো আমি দুই একের মধ্যেই হচ্ছে পিছনে টিন নেটটা, টিনটা খুলে ফেলবো। টিন খুলে হচ্ছে যেরকম নেট লাগিয়ে দেবো পিছনেও, যাতে হচ্ছে বাতাস পাস হইতে পারে, কারণ গরমের মধ্যে এটা খুবই সমস্যা। আর এখানে হচ্ছে একটা গ্যাপ, নিচে ট্রে দিয়েছি প্লাস্টিকের ট্রে, যাতে ময়লাগুলো এখানে রাখ পরে পরবর্তীতে আমার যে পরিষ্কার করতে সুবিধা হয়। এই নিচে আরেকটা সেট, তো এরকম দুইটা করে সেট, এখানে একটা সেট, উপরে একটা সেট। তো এই খাঁচাটা হচ্ছে 4 পার্ট, মানে একসাথে 4টা সেট রাখা যায়, এখানে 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 এখানে। তো এবার আসুন ভিতরেরটা দেখাই। আর এইগুলো হচ্ছে ভিতরে মুরগি, এখানে একটা ডিম পাড়ে রাখছে, এখানে একটা ডিম পাড়ে রাখছে, ওইখানে আর একটা ডিম পাড়ে রাখছে। আর ওইখানে আমি কিছু ডিম দিয়ে রাখছি বসার জন্য। আমি কিছুদিন আগে যে একটা লাস্ট যে ভিডিওটা দিছিলাম, যে খাঁচাতে কিছু ডিম বসাইছিলাম, যে মানে যে খাঁচাতে 3 সেট ডিম দিছিলাম, 3 সেট ডিমের সাথে 3টা মুরগি দিছিলাম, কিন্তু একটা মুরগি বসতেছিল না, আর উল্টা হচ্ছে ডিম পাড়ায় ভেঙে ফেলতেছিল, যে কারণে হচ্ছে আমি এখান থেকে মুরগি এবং ডিম বের করে ওইখানে দিয়ে দিছি। ওই যে একটা মুরগি বসতেছে, আর যেখানে ডিম পারছে যে মুরগি, যে একটা ডিম, এখানে একটা ডিম, আর এতে আমি সকালে উঠাইছি। তো আজকে আমার কিছু ডিম উঠাইতে হবে, যেখানে ডিম জড়ো হয়েছে 3 দিনের ডিম, কেটস নিয়ে আসছি, কেটস উঠাবো ডিম। তো ডিমগুলো উঠাই, তার আগে যেটা খাঁচার মাপটা দেখাই দিই। এই যে খাঁচাটা, এই যে খাঁচাগুলো দেখতেছেন লোহার খাঁচা, এগুলো হচ্ছে 18-24 সাইজের খাঁচা। এগুলোও কবুতরের জন্য বানানো। এখানে আমার কবুতর ছিল, আমি হচ্ছে যে এখান থেকে কাইটে দিছি যাতে মুরগি হচ্ছে বাইরে এসে খাবার খাইতে পারে। যেমন যেখানে কাটা আছে, এই সাইডে হচ্ছে পানির পাত্র দেওয়া হয়, এখানে খাবার পাত্র, প্রত্যেকটা খাঁচা সেম। তার পরবর্তীতে আমি হচ্ছে লোহার ফ্রেম কিনে, যেরকম লোহা কিনে হচ্ছে ফ্রেম বানাই দিছি যেরকম করে। এখানে আপাতত কিছু মুরগি রাখছি, নিচে কিছু খাঁচা ফাঁকা আছে নিচের খাঁচাগুলা।
আর এই সাইডে পুরোটাই ফাঁকা, এখানে কিছু বাচ্চা আছে, এখানে একটা মুরগি আছে। তো এই ছিল হচ্ছে আমার ছোট মুরগির সেট আপ। তো এখন আমার যেটা করতে হবে, ডিম কালেক্ট করতে হবে। যে ডিমগুলো আছে ফেরে রয়েছে, এগুলো ডিমগুলো কালেক্ট করতে হবে। এইখান থেকে ডিম সব উঠাই ফেললাম। এখানে হচ্ছে 32টা ডিম, আর আর কিছু ডিম ওঠানো হয়েছে। এই যে এই কেস উঠাই ফেলছি, কারণ হচ্ছে আমার দুইটা মুরগি কোচা বসছে, আপনাদের একটু দেখাই দেই। এই যে দুইটা মুরগি কিন্তু ডিম নিয়ে অলরেডি বসে পড়ছে। এই যে তো ওরা হচ্ছে দুইটা বসছে। এখানে যে ডিমটা রাখছিলাম ওখানে আসলে মুরগি বসতেছে না, আর যেহেতু এই প্রচণ্ড গরম, ডিম বাইরে রাখতে হচ্ছে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, এর জন্য ডিমগুলো উঠাই ফেললাম। ফ্রিজে সংগ্রহ করতে হবে, পরবর্তীতে যারা বীজ ডিমের জন্য আসে তাদেরকে দিয়ে দিতে হবে। এছাড়া আর কোনো ওয়ে নাই, কারণ আর কোনো মুরগি আপাতত কোচায় বসতেছে না। কুচকুচাইতেছে কিন্তু কোচায় বসতেছে না। আর একটু পরে একটা ভাই আসার কথা মুরগি নেওয়ার জন্য, তো উনি আসলে ওনাদের দেখাবো তো উনি কি মুরগি এগুলো নিতেছে। যে ভাইয়ারা আসছিল মুরগি নেওয়ার জন্য, ভাইয়ারা তার আগে ডিম দিছিলাম, উনি আসলে মূলত মুরগি নেওয়ার জন্য। হচ্ছে এখানে খুবা ছাড়া কোনো মুরগি নেই, যতগুলো মুরগি দেখতেছেন আসলে ম্যাক্সিমাম মুরগি খোপাওয়ালা। তারপর হচ্ছে যে বাইরে দিয়েছি কিন্তু একটু খাইছে, একটু ছোটো খোপা এই যে আছে, এটারও এই যে এটারও একটা কালো কালার মুরগি দিয়েছি, আর একটা হচ্ছে একটা হলুদ কালার। এখানে যত মুরগি দেখতেছেন ম্যাক্সিমাম মুরগি হচ্ছে খোপাওয়ালা, যে কারণে আসলে মুরগি আমি বিক্রি করতেছি না। তো এই ছিল আজকের ভিডিও, ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।